আচ্ছা, এগুলো এগুলো কি কি তেল? এটা সয়াবিন।
মানে ইয়ে আমার সাড়ে চার
ড্রামের ভিতর থাকার জন্য ময়লা এগুলো হয়েছে।
মরা নাই না।
হ্যাঁ, এগুলো কি? হ্যাঁ
এগুলো কি তেল?
হ্যাঁ,
দেখো তো, এগুলো তেলে কত কি পরিমাণ ময়লা।
করবি না।
এটা পুরো একটা নোংরা, পুরো একটা নোংরা পরিবেশ।
দেখি, খোলো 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 খোলো, দেখি তেল খোলো খোলো তেল খোলো খোলো,
এই তেলের মধ্যে আমি চাচ্ছিলাম যে এই তেল ফেলে দিলে সবচেয়ে ভালো হতো।
তুমি খোলো। ওই ভাই খোলো, ঢালো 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 ঢালো। আরে ঢালো, ভিতরটা তো পরিষ্কার আছে, ঢালো দেখি, তুমি ঢালো। এটার ভিতরে কেমন পর তেল দেখা যাচ্ছে দেখি, ঢালো তো। হ্যাঁ ঢালো,
দিকে থাক পাশে।
হ্যাঁ একটু পিছনে নাও। হ্যাঁ হ্যাঁ,
আড়ালে।
এটা কি তেল বলো তো, সয়াবিন নাকি পাম অয়েল?
পাম্পটা
পাম পাম তেল। হ্যাঁ, তাহলে তো বলা হয় যে সয়াবিন দিয়ে খাওয়ানো হচ্ছে।
এটা তো পাম অয়েল,
দেখো তো এর ভিতরে ময়লাটা, দেখো তো, দেখো তো এর ভিতরে ময়লাটা,
সেই ময়লা, আই সর্বনাশ। আরে ড্রামের ওই পানিটা তো ফেলে দেওয়া উচিত ছিল, কিন্তু ওই ড্রামের মধ্যে তো এই তেলগুলো দেওয়া দেওয়া হলো।
এটা এটা কি পরিমাণ ময়লা দেখো তুমি। এই এগুলো এগুলো ড্রামে কি তেল আছে?
না, ওটা খালি।
এটা তো সেই নোংরা পরিবেশ, পুরো নোংরা। এই ড্রামের তো আগে যেগুলো ছিল এগুলো
আচ্ছা ভাইয়া, এই মিশিং এর কাজটা কি ভাই? এ ভাইয়া, এই মিশিং এর কাজটা কি?
কুকুরকেও খাওয়ানো যাবে না, এগুলো কুকুরকেও খাওয়ানো যাবে না। এই তেলের মধ্যে ড্রামের তেল খাইলো।
দেখুন এই যে রংটা দেখুন, যে রংটা খাবারের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। এই রংটা পরিবেশ এবং শরীরের জন্য দুটার জন্যই ক্ষতিকারক। কি পরিমাণ রং, এই রংটা ব্যবহার করা হয় খাওয়াতে, যেটা আমরা থেকে শুরু করে বাচ্চারা সবাই কিন্তু এই খাবারটা খেয়ে। এবং দেখেন আমার হাত, রং ব্যবহার করা নিষিদ্ধ। রং ব্যবহার করার অনুমতি আছে তোমাদের কাছে কোনো? যে রং খাবারে ব্যবহার করা যাবে এরকম কোনো ছাড়পত্র কাগজ কি কোথায় দেয় ওই রংটা? দেখানোর জন্য দেওয়া রং। আমি দেখাই আপনাদেরকে, দেখুন আসলে এই যে দেখুন তেল। এটা কি তেল না?
হ্যাঁ, না।
এটা কি তেল না? কিসের শিরা এটা? মিস দেখুন একজনের হাতেও কিন্তু হাত গ্লোভস বা মাস্ক কিছু নেই। এবং শিশু শ্রম, যে শিশু শ্রম নিষিদ্ধ কাজ করার জন্য সরকারি নীতিমালা অনুযায়ী সেই শিশু শ্রমকে কিন্তু কাজ করানো হচ্ছে এখানে। বাবা তোমার নাম কি? শোনো একটু, শোনো কথা বলি, ভয় নাই বাবু, ভয় নাই, এসো আসো এদিকে এসো, কথা বলি। তোমার নাম কি বাবা?
নাম রিফাত।
তোমার বাসা কোথায়? এদিকে দেখাও বাবা, এখানে কথা বলো, কোনো সমস্যা নেই।
বাসা না বাড়ি।
বাড়ি? হ্যাঁ, কোথায় তোমার বাড়ি?
লক্ষ্মীগোলা।
জি, লক্ষ্মীগোলা।
লক্ষ্মীগোলা।
তুমি এখানে কতদিন কাজ করো বাবা?
কতদিন
তোমার বাসায় কেউ নেই? হ্যাঁ বলো, সমস্যা নেই, তুমি বলো বলো, তোমার বাসায় কেউ নাই?
ঢাকায় গেছে, আমার আম্মু গেছে ঢাকায়।
বাবা মা?
হ্যাঁ, তো তোমার তো এখন পড়াশোনা করার কথা, তুমি কেন কাজ করতেছো? এই রিস্কের কাজগুলো তুমি কেন করতেছো? দেখুন এই বাচ্চাটা বয়স কত হবে? সর্বোচ্চ বারো বছর বয়স থেকে তেরো বছর বয়স হবে। সে বাচ্চাটা দিনরাত পরিশ্রম করতেছে এই বেকারিতে। এবং এই বেকারির আপনাকে দেখায় যে এই দেখুন দিয়ে কেক তৈরি হচ্ছে, এগুলো দিয়ে কেকের জন্য খামির করা রাখা হয়েছে।
এই দেখেন কি পরিবেশ,
আসলে কিন্তু এগুলো সম্পূর্ণ। আর একটু জিনিস দেখায় আপনাদের। ভাই এটা কি ভাই? এই যে এটা বিট লবণ নাকি ভাই? ভাই এটা কি ভাই? একটু কথা বলেন না কেন? কেউ একজন আসেন। এটা এটা কোথায় দেন এটা আপনারা?
এরকম নোংরা পরিবেশ।
এগুলো কি ভাই?
পাশেই কিন্তু
এটার ভিতর কি মরিচের গুঁড়া কিসে ব্যবহার করেন আপনারা?
এখানে কেমিক্যাল গুলো
দেখেন কি গুঁড়া। আর এটা এটা কি ডিম ফাটানো মেশিন? ডিম ডিম কেকের জন্য? আর কেকের ডিম ভাঙানো হয় কোথায় এখানে? এই যে ভাই এটা একটু না ওঠাও না ভাই, একজন আসে, আসো একজন আসো, একজন আসো, সমস্যা নেই, আসো আসো আসো, শুধু দেখাও আমাকে ভাই। হ্যাঁ আচ্ছা, এগুলো কি ডিম ফাটানো হয়েছে?
না না এলে ইয়ে
কি এগুলো? এটা কি আসলে কি এটার ভিতরে? দেখি তোলো, ওটা তো দেখি। হ্যাঁ ডিমই তো ফাটাইছে, এটা ডিম না?
না, এর মধ্যে খালি পানিতে যাচ্ছে।
কি কোথায় পানি পেলে তুমি? হাতে নিচ থেকে ওটাও তো দেখি তো, পানি এর ভিতর থাকবে কেন? এটা তো ডিম ফাটানো মেশিন, এই যে দেখা যাচ্ছে ডিম, এই যে ডিম।
এটা তো ডিম ফাটানো হয়েছে।
আর এটা তো দুর্গ ডিম কোথায় ফাটায়?
ডিম না, এটা খামি রে, খামি।
কোথায় ডিম? ডিমগুলো যেগুলো ফাটায় কেকের জন্য তৈরি করা হয় সেগুলো কোথায়?
এটা আমি জানি না।
তুমি এখানে কাজ করো, তুমি জানো না?
আমি এটি এক দুই সপ্তাহ হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ আমি দেখতেছি এখানে। এবং দেখুন এই যে কি পরিমাণ বজ্র এবং নোংরা পরিবেশ করে রাখছে। আচ্ছা আমি ওটা দেখতেছি, আপনি ওনাকে ফোন দেন, গাবতলী ওনাকে ফোন দেন। আচ্ছা এই যে দেখুন কি একজন একটা সেফটি ব্যবস্থা নেই এখানে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু আসলে এখানে কোনো যে তাৎক্ষণিক অগ্নি নির্বাপকের যে যে যন্ত্রগুলো সেগুলো কিন্তু তুলনামূলক খুব কম। যেগুলো দেখতে পাচ্ছি আসলে এগুলোর ডেট বা এর মেয়াদ আছে কি না এটা নিয়ে আসলে প্রশ্ন যদিও। আর ভাই ওগুলো কি ভাই?
ওটা কি তৈরি করছেন? সিঙ্গারা। আর ওটা কি ওই যে লাল গুলান, ওর ভিতরে কি রং দিচ্ছেন আপনারা? খাবার রং? আর খাবারে খাবারে কি রং ব্যবহার করা যাবে এরকম কোনো নিয়ম আছে বা এরকম কোনো আপনাদেরকে পারমিশন দিয়ে রাখছে খাদ্য অধিদপ্তর থেকে? আপনি একটু কাইন্ডলি আপনাদের ম্যানেজার হোক বা মহাজন হোক এনাকে একটু ডাকেন, বলেন যে ওনারা লোক কথা বলবে, না না হলে কিন্তু উপজেলা থেকে নির্বাহী অফিসার আসবে। অলরেডি কথা বলা হয়েছে, কিন্তু ওনার কাছ থেকে বলেন একটু, কারণ আপনারা বলেন এই জিনিসটা কিন্তু আপনি খাবেন, আপনি না খেলে আপনি সন্তান খাবে, তাহলে এটা কেমন করে এই রঙগুলো কি খাওয়া যাবে আপনি বলেন তো? আপনাদের একটার জন্য একজনের হাতেও মাস্ক নেই, মুখে মাস্ক নেই, হাতে গ্লোভস নেই, আপনারা কাজ করতেছেন খালি পায়ে, আপনাদের হাতে মাস্ক কোথায়? হ্যাঁ, কাল থেকে আসছেন তো আপনাদেরকে বলে নাই যে এগুলো কাজ খাবার জিনিসগুলো যে আপনারা হাত দিয়ে ধরতেছেন, এই যে খাবারগুলো যে প্যাকেজিং যে করতেছে, এই খাবারগুলো তো মূলত হাতে একটা গ্লোভস থাকা দরকার, আপনাদের মুখে একটা মাস্ক থাকা দরকার, যে কোনো সময় আপনি হাসি আসতেছে। এই দেখুন খাবারগুলো কীভাবে প্যাকেজিং করা হচ্ছে। আসলে এখানে কিন্তু যে নিয়মগুলো বলা হয়েছে বেকারি ক্ষেত্রে বা শ্রমিকের কাজের যে নীতিগুলো, নীতিমালা, একটা নীতিমালাও কিন্তু এনারা কিন্তু ফলো করেন নাই যে শ্রমিক কাজ করতে গেলে একটা ফুড আইটেমে তাকে অবশ্যই মাস্ক পরতে হবে এবং তার হাতে গ্লোভস থাকতে হবে এবং তার পায়ে পরিষ্কার রাখতে হবে, যেখানে কাজ করবে সেই কাজের জায়গাটা পরিচ্ছন্ন থাকতে হবে। এখানে কিন্তু আমি যেটা সরজমিনে দেখতে পাচ্ছি বা আপনারাও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তার কোনোটাই কিন্তু ফলো করা হয় নাই বা সে জিনিসগুলো মেনটেন্যান্স করা হয়নি। এবং ওনার কোম্পানির নামটা হচ্ছে কিন্তু এই যে স্বর্ণা, কিন্তু উনি কিন্তু ব্যবহার করতেছে লেভেল অন্য অন্য কোম্পানির। আপনি দেখতে দেখাই, দেখুন এই যে এই যে কম দেখেন হানি, এটাতে কোনো ডেট বা কিছু লেখা নেই কিন্তু এখানে। দেখেন এই হলো এই যে নষ্ট ওয়েস্টেজ খাবার যেগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে এবং পরবর্তীতে এগুলো মিক্সড করা হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি যে এর ভিতরের দৃশ্যটা কেমন। আসলে এটা কোনো বেকারির একটা দৃশ্য বা যেখানে খাদ্য তৈরি করা হয়, শিশু বাচ্চা থেকে শুরু করে আমাদের সকল বয়সের লোকজন কিন্তু এই খাবার মুখরোচক খাবারগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। কিন্তু সেই ক্ষেত্রে দেখুন এই খাবারগুলো যদি মানসম্পন্ন না হয় এবং সেখানে যদি কোনো নিয়ম কানুন না মেনে সেগুলো করা হয়, আসলে সেখানে আমাদের জাতি বা আমাদের কাছেই এটা বলা চলে এক প্রকার লজ্জা।
যে আসলে আমরা যদি সচেতন না হই তাহলে আসলে কোনোভাবেই কিছু করা সম্ভব না। এবং এইখানে যেগুলো ডিম আমরা দেখ ডিমের তথ্যগুলো পাইছি এবং সম্পূর্ণ ডিমগুলো পচা ডিম ব্যবহার করা হয়েছে কেকে। এই যে দেখতে পাচ্ছেন এই এই রুমটা কিন্তু অলরেডি লক করা হয়েছে আছে। এই রুমটার ভিতরে কিন্তু অনেক কাঁচামাল জব্দ করা রাখছে, যদিও এখন এই রুমটা ওনারা ওনাদের কাজের সময় শুধুমাত্র খুলে রাখে। এবং এই যে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অনেক নষ্ট প্রোডাক্ট, যেমন এখানে দেখা যাচ্ছে এগুলো প্রোডাক্টগুলো মিক্স করে কিন্তু ওরা ওনারা খাবার এ করে এবং অনেক লেভেল কিন্তু এখানে নষ্ট করে রেখেছে রাখছে। এই যে দেখুন লেভেলগুলো। এবং যে রংটা আমি দেখতে পেলাম এই রংটা আসলে খাবার উপযোগী কিনা আমাদের আর খাবারে ব্যবহার করা যাবে কিনা, হয়তোবা আমরা জানি যে খাবারে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো রং ব্যবহার করা নিষিদ্ধ, এটা সরকারিভাবে, কিন্তু এনারা কিভাবে বললো যে আসলে এই রংটা খাবারে ব্যবহার করা যাবে, এটা আমি বুঝতে পারতে পারছি না যে ওনারা কোথায় থেকে এই পারমিশনটা নিয়ে আসছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বেকারির জায়গাটুকু দেখেন, এটা কিন্তু বিশাল একটা এরিয়া নিয়ে এই বেকারিটা তৈরি করা হয়েছে, কিন্তু বেকারির ভিতরে যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু তারা কিন্তু তৈরি করতে পারে নাই। এবং এখানকার সব কিছুতেই নোংরা পরিবেশ। এই যে দেখুন কি পরিমাণ নোংরা। এটা হচ্ছে বগুড়া জেলার গাবতলী উপজেলার কাগইল বাজারের কারখানা, স্বর্ণা বেকারি নামে বেকারিটার নাম স্বর্ণা। আমরা মালিকের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করলে ওরা মালিকের নাম্বারটা দিতে অপারগতা প্রকাশ করে এবং কোনোভাবেই ওনারা মহাজনের নাম্বারটা দিতে চাচ্ছে না। এবং আমরা চেষ্টা করতেছি অন্য কোনোভাবে মহাজনের নাম্বারটা ব্যবস্থা করা যায় কিনা, এবং আমরা স্থানীয় প্রশাসনকে অলরেডি নক দিয়েছি, তারা আসবে এখানে। এই কি আপনি ভিডিও করতেছেন আমাকে? হ্যাঁ, আপনি কি ভিডিও করতেছেন?
না না,
দেখি ও কেমন মোবাইলটা ওদিক করেন তো। এই ফোন কাটবেন না, এদিক করেন দেখি ফোনটা দেখি আপনি কি করছেন, দেখি ফোনটা বের করেন।
কি কি দেখছেন?
আমি কিন্তু আপনাকে অ্যারেস্ট করাবো আজকে, কিন্তু আমি বলছি আপনাকে অ্যারেস্ট করাবো কিন্তু আমি।
সিসি ক্যামেরা আছে,
আপনি কেন আমাকে ভিডিও করতেছেন? What is this?
আমরা ভিডিও করে লাভ নাই তো। সিসি ক্যামেরা
আপনি কেন করলেন? আপনি কি পারমিশন আছে? এই দেখি আপনি ভিডিও এদিকে এদিকে আসেন, বেরোন বেরোন, যদি বের করেন।
আপনি ভিডিও করলেন মোবাইল দেখান, নিয়ে আসুন।
দেখো দিক দিয়ে আসেন,
এদিক দিয়ে বের হবে, এদিক দিয়ে নিয়ে আস।
এত বড় সাহস আপনি কি করে হয়? ফোন ছবি কাটবেন না। দেখেন উনিরা সাংবাদিককে ব্ল্যাকমেল করতেছে, এত ছেলেটার এত বড় সাহস। এই এদিকে আসো, এই এদিকে ফোন কাটো, কাটতেছো কেন? তুমি ফোন কাটলে কেন? তোমাকে আজকে পুলিশে আমি দেবো, তারপর তোমার পানিশমেন্ট হবে। এই
আমি জিজ্ঞেস করছি যে মোবাইলে কি
তুমি কি করে না, দেখেন আমার উনি আমাদের ভিডিও করছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন উনি, এই যে উনি আমাদেরকে ভিডিও করতেছে। ওনার এত বড় সাহস কি করে হয় যে গণমাধ্যম কর্মীদেরকে ভিডিও করে। এই যে আমি আসলে অন্ধকার, আমি দেখাচ্ছি আপনাকে ভালোভাবে। এ ওনাকে ডাকেন তো এখানে। এই যে দেখুন, আপনি মোবাইল, আপনার বস আসবে তারপরে পাবেন। এই কে বলছে কথা, দেখি এদিকে আসেন তো আপনি কে। এই যে দেখেন মোবাইলে আমাদের ভিডিও করছে। এই যে আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, আপনি দেখুন, দেখুন
এটা এটা ওটা দাম এটা ওটা
দেখুন কিভাবে কত বড় সাহস নিয়ে সেই ছেলেটা এই কাজ করছে। দেখি কে, তুমি এদিকে আসো তো, তোমার নাম বলো,
কার মোবাইল
ওটা আমার ফোন,
করছো?
আমার ফোন দেখলেই তো আপনি বন্ধ করেন।
তোমার নাম কি, তোমার নাম কি বলো, বাসা কোথায়?
নাম আলমগীর, বাসা মোকামতলা।
হুম, তোমার এত বড় সাহস কি করে হলো যে তুমি সাংবাদিকের ছবি তোলো? বলো তুমি কেন করলে এই কাজটা? তোমার এখানে কি চাঁদাবাজি করতে আসছি আমরা?
আমি তাকে একদম জিজ্ঞেস
তোমার মহাজনের নাম্বার চাইছি কথা বলার জন্য। তোমার এখানে যে পরিবেশ দেখছি, তোমরা কেউ কিন্তু মহাজনের নাম্বার দাওনি আমাদেরকে।
নাম্বার আমাদের নাই।
তুমি কেন ভিডিও করলে আমাকে তাহলে?
ভাইরাল করে দিতে হবে। আমি ওকে ধর্মালি কেন ওকে
তুমি কেন ভিডিও করলে? তুমি কি জানো না যে গণমাধ্যম কর্মী ব্যতীত কোনো প্রশাসনের বা কোনো জায়গায় কারো ব্যক্তি স্বাধীনতায় কেউ ছবি তুলতে পারে না?
এখানে
তুমি আমার ছবি উঠাইলে কিন্তু ভিডিও করলে কেন?
আপনার কালো গেঞ্জি পরা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, মোবাইলে ভিডিও করে।
কিন্তু তোমাকে তো এদিকে ওনাকে ফোন দেন তো, তোমার বাবার নাম কি বলো? তোমার বাবার নাম কি? তোমার বয়স কত? এখানে কতদিন হলে কাজ করো?
কাজ করি দেড় মাস হচ্ছে।
দেড় মাস। আচ্ছা, দেড় মাস হলে কাজ করো তুমি এখানে। আচ্ছা, এর আগে কোথায় কাজ করছো? এর আগে কোথায় কাজ করছো বলো?
এর আগে বাউলা
হুম, বাউলাট। আচ্ছা, তুমি তুমি এখানে কি কারিগর সেটা বলো।
কেউ গেল,
টিউনার। তুমি যে তোমাকে এই ভিডিওটা কে করতে বলছে সত্যি কথা বলবা?
আমি নিজেই করি, আমি নিজেই করি।
হুম, তুমি নিজে কেন করলে এই ভিডিওটা? তুমি আসো, তোমার সিসি ক্যামেরা আছে না এখানে?
হুম, যাচ্ছে
তোমার সিসি ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে না? তাহলে তুমি কেন ভিডিও করলে? তুমি কি আমাকে ব্ল্যাকমেল করার জন্য ভিডিও করছো বলো? তুমি কি না না ও কেন আমাকে ভিডিও করবে? সিসি ক্যামেরা নাই এখানে আপনার এখানে? আমি কি আপনার এখানে চাঁদাবাজি করতে আসছি?
না না, আপনি চিনি তো, আমি আমি আসছি
আমি আপনার এখানে না, আমি আপনার মহাজনের সাথে কথা বলার জন্য বারবার ফোনের নাম্বার চাইছি। এখানকার যে পরিবেশটা দেখছি আমি, আপনি বিশেষ করে ওখানে দেখেন রং, যে রংটা ব্যবহার করছে, আর এরা একজনও আমাকে না আমাদেরকে নাম্বার দেয়নি যোগাযোগ করার জন্য।
না। আমার কাছে
এবং প্রত্যেকটা ছেলেপেলে দেখেন যে কাজ যে করতেছে, এরা এদের হাতে হাতে কি জিপ ময়লা নেই? এরা হাতে গ্লোভস কই, হাতে গ্লোভস কই থাই বলেন? হ্যাঁ, তারপরে এই ছেলেটা আমার যে ভিডিও করলো, কোন কোন সাহসে করলো, কার কার
না না, এটা তো করাই হবে
আর
পারমিশনে করতে হবে?
না।
জবাব
আমি আগে আমি আমি এর পানিশমেন্ট নেবো, তারপর আমি এখান থেকে কাজ করবো।
আর নাম্বার দিল না কিন্তু ভিডিও
আমি আর তোমার তাকে পানিশমেন্ট করবো। তুমি এত বড় কাজটা কিভাবে করলে? তুমি তোমার বয়স কত?
বাইশ বাইশ।
হুম, বাইশ বছর। তা তো তোমার যথেষ্ট বুদ্ধি আছে, তুমি এই কাজ করছো কেন কেন করলে? এই যদি এই বাচ্চাটা যদি করতো তাও ঠিক ছিল। আর এই বাচ্চাটাকে আপনারা শিশু শ্রম কেন কাজ ঢুকাইছেন
এটা মালিকও সাহস,
বলেন? কিভাবে ঢুকাইছেন এই শিশু শ্রমটাকে? এটা এটা এটার আইন জানেন না আপনারা?
কত বড় সাহস তোমার, তুমি এটা নিয়ে আমার বিয়ে
দেখেন ওই ছেলেটা আমাকে ভিডিও করছে এবং ও সাহসিকতার সাথে বলছে যে আমি নিজের ইচ্ছেই ভিডিও করছি। তাহলে এই ছেলেটা আমাকে ভিডিও করার উদ্দেশ্যটা হলো ও ব্ল্যাকমেল বা অন্য কোনো অন্য কোনোভাবে বিষয়টা নেগেটিভ বানিয়ে যাবে, যার কারণে আমি কিন্তু লাইভে আপনাদেরকে বলতেছি যে কারখানার পরিবেশ থেকে শুরু করে সব কিছু আমি আপনাদের দেখাচ্ছি, যে এখানে কিন্তু কোনো কারোর সাথে কোনো কারো বেয়াদবি বা কোনো খারাপ আচরণ করা হয় নাই।
না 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 বস না না না
কারণ আমি যেটা যেটা পাইছি এখানকার সব কিছুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমত এই রংটাকে নিয়ে ওনারা আমাদের সাথে বেশি তালবানা করছিল, এই রংটা দেখাবে না। এই রংটা দেখানোর কারণেই ওই ছেলেটা আমাকে ভিডিও করতেছিল।
কদিন দেখছিলাম ভাবছিলেন হঠাৎ করে মাথায়
তো আমি এখানে সর্বশেষ পরিস্থিতি এখন আমি ইউএনওর সাথে কথা বলছি। ইউএনও সাহেব এখন একটু ব্যস্ত আছে, আমাকে পরে ফোন দিয়ে জানাতে চাইছে। আমি ইউএনও সাহেব আসলে আমি আবারও আপনাদেরকে এখানকার আপডেট জানাই দেবো। তো এতক্ষণ আপনারা যে বিষয়টা দেখলেন, সবাই দর্শক আমাদের সাথে আমাদের এই পেজে সবাই বিষয়টা অবগত থাকলেন যে এখানে কিন্তু আমরা যা দেখাইছি সব কিন্তু সত্য, এখানে কিন্তু কোনো মিথ্যা কিছু দেখায় নাই। এবং এই যে দেখেন সিসি ক্যামেরা এখানে কিন্তু চলতেছে, এই যে সিসি ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা দেখেন, এই সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও সে কিন্তু এই জানলাটা দিয়ে কিন্তু আমাকে বিলিয়ে করছে।
এই জানলাটার ভিতর থেকে সে আমাকে ভিডিও করছে। তাহলে এই এটা কত বড় একটা বেয়াদবি কাজ আর অন্যায় কাজ করেছে, সেটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম।
ওটা ডিলিট করে নিয়ে মোবাইল।
এবং দ্বিতীয়ত, এখানকার মহাজন উনি এটার ব্যাপারে কি পদক্ষেপ নেবে, তারপরে ইউনো সাহেব আসবে, আসার পরে আমি আপনাদের সে পরবর্তী আপডেটটা আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে আমার সকল ফেসবুক পেজ থেকে।